গাজা ইসরায়েলি হামলায় নিহত পাঁচ বছর বয়সী কন্যা শিশু রজবের মৃত্যুকে কেন্দ্র করে নির্মিত docudrama The Voice of Hind Rajab Venice আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সিলভার লায়ন পুরস্কার জিতেছে। এটি উৎসবের দ্বিতীয় সেরা ছবি হিসেবে স্বীকৃতি পেয়েছে। ছবিটি নির্মাণ করেছেন ফরাসি তিউনিশীয় পরিচালক কুসারু বিন হানিয়া। ছবিটি দুই হাজার চব্বিশ সালের উনত্রিশ জানুয়ারি ঘটে যাওয়া একটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত। গাজা থেকে নিরাপদ আশ্রয়ে পালানোর সময় রজবের সঙ্গে গাড়িতে ছিল তার চাচা, চাচি ও তিন চাচাতো ভাই বোন। হামলার সময় তারা রেড ক্রিসেন্ট স্বেচ্ছাসেবীদের সঙ্গে যোগাযোগ করেন। গাড়িতে থাকা সবাই মারা যাওয়ার পর রজবও হামলায় প্রাণ হারায়। সেই ঘন্টার পর ঘন্টা চলা ফোন কলের অডিও ব্যবহার করা হয়েছে চলচ্চিত্রে, যেখানে উদ্ধারকর্মীরা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন।
أيوه بتبخ علينا.
ভেনিসে প্রিমিয়ারের পর ছবিটি তেইশ মিনিট ধরে Standing Ovation পেয়েছে। পুরস্কার গ্রহণকালে পরিচালক বেন হানিয়া বলেন, হিন্দ রজবের গল্প শুধু এক শিশুর নয়, বরং গণহত্যার শিকার একটি জাতির কাহিনী। সিনেমা তার কণ্ঠ সংরক্ষণ করতে পারে এবং সীমান্ত পেরিয়ে প্রতিধ্বনিত হতে পারে। এছাড়া ভেনিস ফেস্টিভ্যালে গোল্ডেন লায়ন পেয়েছে জিম জারমুশের ফাদার মাদার সিস্টার ব্রাদার। অন্যান্য পুরস্কার জয়ী হিসেবে সেরা পরিচালক, অভিনেতা ও অভিনেত্রীর নাম ঘোষণা করা হয়েছে।